আজ আমাদের অন্নপূর্ণা পুজোর নেমন্তন্ন আমার ছোট মাসির বাড়িতে, সেখানে যাচ্ছি। যে মা, মেয়ে আর সামনে বর বসেছে, দেখা যাচ্ছে না। যাই হোক, ওখানে যাই, ব্যারাকপুরে নেমন্তন্ন, সেখানে যাচ্ছি।
যাই হোক, কিছুটা সব কিছুই দেখলাম। ঠাকুরমশাই তারপর হোমের টিপ পড়ালো, শান্তির জল দিল, মাথায় চামর শোয়ালো, সব কিছুই হলো। এখানে অন্নপূর্ণা পুজোর জন্যই আমাদের নেমন্তন্ন ছিল, কিন্তু এখানে তারা মার পুজোও হয়েছে। স্বপ্নে মেসোর ভাই তারা মাকে দেখেছে, তাই তারা মায়ের পুজোও হলো, সেটাও সেদিনকে স্থাপনা হলো। তো সেইটাও দেখলাম আমরা, মন ভরে গেল। তার জন্য কি সুন্দর তারামাকে সাজিয়ে সিংহাসনে বসিয়ে কি সুন্দর পুজো দেওয়া হলো, দেখে মনটা ভরে গেল।
কিন্তু সব কিছুর মধ্যে একটা দুঃখের বিষয়, আমার যে ছোটো মাসির বাড়ি গেছি সেই ছোটো মাসি এখন আর যার এই পৃথিবীতে নেই। মেসো নেমন্তন্ন করেছিল, গেছিলাম। আমার মাসির ছবিটাকে নিয়ে মালা পরানো রয়েছে, দেখলাম, দেখে এত মন ভারাক্রান্ত হয়ে গেল যে যার বাড়ির পুজোতে এলাম, আমার মাসি, নিজের সেই মাসিই আজ পৃথিবীতে বেঁচে নেই। ছেলেটা ছোট, সেই 5 বছর বয়স থেকে ছেলেটা ছোট, মাসি তখনই চলে গেছে, তখন থেকে ছেলেটাকে মানুষ করছে মেসো। তাই সব সময় চিন্তা হয় আস্তে আস্তে কাছের মানুষগুলো আস্তে আস্তে সব এক এক করে চলে যাচ্ছে। যাই হোক, সব কিছুর মধ্য দিয়েও পুজো বাড়িতে দিনটা আবার সবার সাথে দেখা হয়ে মনটা কিছুটা ভালো লাগছিল, পুজোর আনন্দে কিছুটা সব কিছু আনন্দে কাটছিল। তারপর আমরা ভোগের প্রসাদ খেলাম। ভোগের প্রসাদ খাওয়ার জন্য আমরা ওখানে বসার জায়গা ছিল, বসলাম, বসে গল্প করতে করতে সবাই খেলাম। তারপর মেসো সবাইকে আবার টিফিন কারি করে সবার জন্য, বাড়ির লোকের জন্য যারা আছে সবাইকে আবার কিছুটা পাঠিয়ে দিল, সেই সব নিলাম। ওখানে একটু দুই আমার মা আর আমার আর এক মাসি সবাই মিলে একটু গল্পগুজব হলো, ভালোই কাটলো।
তারপর আবার বাড়ি ফেরার পালা, সব আস্তে আস্তে আবার হাঁটতে হাঁটতে গল্প করতে করতে ব্যারাকপুর স্টেশনের দিকে এগালাম। তো আমার মাসির মেয়ে, ও থাকে শ্রীরামপুর, ও ব্যারাকপুর থেকে বাস ধরে ওদিক দিয়ে ধুপিঘাট হয়ে যাবে। আমরা এদিকে শিয়ালদার দিকে ট্রেন ধরলাম, আর মা, আমার আর এক মাসি, ওরা ইছাপুরের দিকে ট্রেন ধরে চলে গেল।
শিয়ালদায় নেমে এইবার আমরা মার্কেটে, শিশির মার্কেটের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে। আজকের ঘোরা কমপ্লিট। তো আজকের মতো এ পর্যন্তই। বাড়ি পৌঁছে গেছি। বাড়ি এসে প্রচণ্ড ক্লান্ত লাগছে। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করো। অনেক অনেক সাবস্ক্রাইব করবে সবাই, সবাইকে অনুরোধ করছি।